আজকের ব্লগটা শুরু করছি মাসিমণি বাড়ি থেকে। ঘুম থেকে উঠে চলে এসেছি মন্দিরের সামনে, এসে ঠাকুর দর্শন করে নিচ্ছি। এদিকে দিদিমা সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে গোপাল পুজোটা সেরে নিচ্ছে। গতকালকে বোনের বার্থডে শেষ করে চলে এসেছি মাসিমণি বাড়িতে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো। আর মাসিমণি কী করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মাসিমণি কিচেন রুমে চলে এসছে, আর এখন এই যে সবার জন্য চা বানিয়ে নিয়েছে। আমাকে বলছে জারিয়া ফ্রেশ হয়ে আয়, সবাই মিলে একসঙ্গে বসে চা খাবো। তো চলো বন্ধুরা ফ্রেশ হয়ে আসি, তোমরা আমার সাথে থাকো।
Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তো খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখন রয়েছে হচ্ছে ছোটো মাসি শাশুড়ি বাড়িতে। তো মাসিমণি এখন চা করলো, আর আমি এখনও ফ্রেশ হইনি আর কি, এখন ব্রাশ করব। তো ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন চা করলো মাসিমণি, তো চা খাবো। তো চলো আগে ব্রাশটা করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। তো চলো।
ফ্রেশ হয়ে চলে এসেছি। এদিকে দাদু আমায় বলছে নেড়িয়ে একটা বিস্কিট নে। মাসিমণি সবাইকেই কিন্তু চা বিস্কিট দিয়েছে, তবুও কিন্তু দাদুর থেকে আমায় নিতে বলছে। কতটা ভালোবাসলে এমন বলতে পারে বলো তো? সত্যি দাদু আমাকে অনেক ভালোবাসে, যেটা হয়তো আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তো এই ভালোবাসার মানুষগুলো যেন সারা জীবন আমার কাছে থাকে, আমার কাছ থেকে যেন ভগবান তাদেরকে সরিয়ে না নিয়ে যায়, এটাই ভগবানকে বলবো। এদিকে দিদিমার পুজো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছে। তো এই যে এখন চা নিয়ে বসলাম, কারণ চাটা মাসি অনেকক্ষণ আগেই দিয়েছে, কিন্তু চাটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছিলাম। তো গরম চা আমি খেতে পারি না। তো দেখো মাসিমণি আমাকে কতগুলো বিস্কিট দিয়েছে, আমি বললাম কমিয়ে দাও। মাসিমণি আমাকে কি বলেছে জানো? বলছে সবগুলো তোর খেতে হবে, শুধু বলিস খাবো না, খেতে পারবো না, তোকে খেতেই হবে। তো চলো বন্ধুরা খেতে থাকি। আর তোমরা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর একটা করে কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে যেও। তো তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। তোমরা না থাকলে সব কিছুই অসম্পূর্ণ, তোমাদের নিয়েই আমার সব। তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম। এখন ঝটপট চাটা খেয়ে রেডি হতে হবে যে। ওইদিকে তোমাদের দাদাভাই সকাল সকাল দু তিনবার ফোন করে ফেলেছে, বলছে কখন আসবা বাড়িতে, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না, চলে এসো তাড়াতাড়ি। গতকালকে বিকেলে এসছি, আর আজকে সবে সকাল এখন 7:30 মতো বাজে। তোমাদের দাদাভাই ফোন করে তাড়া দিচ্ছে। তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটির দিন। তোমাদের দাদাভাইয়ের বেশ কয়েকদিন ধরে দাঁতের সমস্যা হচ্ছে। বলছে তুমি বাড়িতে চলে আসলেই তোমাকে নিয়ে ডাক্তারখানায় যাব দাঁত তুলতে। ওর নাকি ভীষণ ভয় লাগে, আমায় নিয়ে ডাক্তারখানায় যাবে দাঁত তুলতে। তো চলো চাটা খেয়ে রেডি হয়ে সবার সঙ্গে দেখা করে বেরোবো। তো চলো একবারে রেডি হয়ে বেরিয়ে দেখা হচ্ছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, নৌকায় করে নদীটা পার হবো, ভীষণ ভয় লাগছে।
বাড়িতে এসেই তোমাদের দাদাভাইকে নিয়ে চলে আসলাম ডাক্তারখানায়। তোমাদের দাদাভাইয়ের এখন দাঁত তোলা হচ্ছে। দাঁত তোলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে চাউমিন কিনে দিল, এখন খেয়ে নিই চলো। তারপরে এই যে চাউমিনটা খেয়ে চলে এসেছে একটা কসমেটিকের দোকানে, এখান থেকে দুটো নেল পালিশ, দুটো ক্লিপ নিচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি আর নিয়ে এসেছি গরম গরম চপ, আর তার সঙ্গে নিয়ে এসেছি মোগলাই। তো মোগলাইটা আমাদের সামনেই ভেজে দিয়েছে, গরম রয়েছে তো থালার মধ্যে নামিয়ে নিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে তরকারি, স্যালাড। তো আমাদের বাড়ির সবাই আমরা মোগলাই খেতে ভীষণ পছন্দ করি। তো চলো এখন সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করব। আর আজকে কি রান্নাবান্না হলো বাড়িতে, তো কি মেনুতে রয়েছে চলো তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করি। এই যে নর্মালি সাদা ভাত, আর তার সঙ্গে রান্না করেছি কলমি শাক, আর করেছি হচ্ছে চিকেনের লাল লাল ঝোল। তো এই যে চিকেন রান্না করেছি। তো বন্ধুরা আজকে সারাদিনে জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।